আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এটা প্রথম ভিডিও আমার খামারের ছোট্ট একটা ভিডিও আজকে দেব আপনাদেরকে। তো ভিডিওতে দেখাবো আমি কিছু মুরগি বাচ্চা তুলছিলাম মুরগি দিয়ে, হ্যাঁ। তো সে বাচ্চাগুলো কি অবস্থা এবং কবুতরের ডিম দেখাইছিলাম আপনাদেরকে। তো কবুতরের ডিমে বাচ্চা উঠলো কিনা এটা দেখাবো আপনাদেরকে। আর খামারের ছোট্ট একটা আপডেট দেব প্রথম ভিডিওতে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। এই মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো খামারেরই মুরগি, হ্যাঁ। মুরগি সব ছেড়ে দিয়ে পালন করি আমি। আর এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, কবুতরগুলো এখন ছেড়ে দেব। এবং কবুতরের বাচ্চা উঠলো কিনা এটা দেখবো। অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। যদি একটু দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে এখনো বাচ্চা ওঠেনি, এখনো বাচ্চা ওঠেনি। ওই যে ডিম দেখা যাচ্ছে, ডিম দেখা যাচ্ছে। এই যে কবুতর, অল্প কিছু কবুতর নিয়ে শুরু করছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে মুরগির ঘর। তো মুরগির ঘরটা কিছু ভুল আছে মুরগির ঘরটা করার মধ্যে, তো এই জন্য ঘরটা আপডেট করব। এই বেশ কিছু খাঁচা বানাইছিলাম দেশি মুরগি পালনের জন্য খালি। আর একটা ইনকিউবেটরও আছে আমাদের, আর একটা হাতে বানানো ইনকিউবেটর ছিল আমাদের। আর যে বাচ্চাগুলা উঠানি হয়েছিল, তো বাচ্চা উঠাইছিলাম কিভাবে, মুরগি দুইটা মুরগি বসাইছিলাম এই খাঁচাটার ভিতরে। এই খাঁচাটার ভিতরে দুইটা মুরগি বসাইছিলাম। তো বসানোর পরে দুইটা মুরগির থেকে যে বাচ্চাগুলো উঠছে, বাচ্চাগুলো একটা মুরগির নিচে দিয়ে আর একটা মুরগির নিচে ছেড়ে দিছি, যাতে দ্রুত ডিমে আসে একটা মুরগি, আর একটা মুরগিতে বাচ্চাগুলো নিয়ে রাখতে পারে, হ্যাঁ। আর হচ্ছে আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা প্লাস্টিকের নেট দিয়ে যারা মুরগি ঘর করতে চান, যদি আপনাদের ইঁদুরের উৎপাত বেশি হয় তাহলে আপনার প্লাস্টিক নেট দিয়ে ঘর করাটা উচিত হবে না। কারণ দেখুন আমার এখানে প্রচুর ইঁদুর থাকার কারণে দেখুন এই যে এইখানে খেয়ে ফেলছে। তো এই খাঁচাগুলো আবার নতুন করে মেরামত করতে হবে এগুলা। আর সাইডে লেটগুলা, এই লেটগুলোও খেয়ে ফেলতেছিল, এই দেখেন এইখানে।
ফুটো করে ফেলছে। আর আপনাদেরকে এবার বাচ্চাগুলো দেখাবো। এই যে বাচ্চাগুলো দেখেন, মাশাআল্লাহ বাচ্চাগুলো খুব ঝরঝরা। তো দেখুন খাবার দিই, খাবার কেমন করে খায়। আর খাবার বের করছি, তো মুরগিগুলো সব চলে আসছে এখানে। মুরগি সব বাইরে চলে গেছে, মুরগি ছেড়ে দিছিলাম। তো আরেকটা কথা বলি, আমার খামারের বয়স প্রায় 3 বছর। তো মুরগি আরো অনেক ছিল, আমি মুরগি কমিয়ে দিয়েছি কিছু সমস্যার কারণে, পারিবারিক সমস্যার কারণে মুরগি কমিয়ে দিয়েছি। প্রায় ডিমের মুরগি ছিল আমার এখানে 30টা মতো। তো আমি ডিমের মুরগি ছিল এবং এই খাঁচার ভিতরে মুরগি ছিল অনেকগুলা। তো আমি ঘরটা সরাবো, সরায় ওই সাইডে নিয়ে যাব, ওই সাইডে নিয়ে যাব, ওই লেট দেখতে পাচ্ছেন। তো এই জন্য মুরগি এখন কমিয়ে দিয়েছিলাম। তো আবার মুরগি ইনশাল্লাহ বাড়াবো। কবুতরগুলোর খাবার দেব। তো মুরগির খামার এইখানে নিয়ে আসবো, মানে জায়গা পরিবর্তন করা হবে এই ফাঁকা জায়গাটাতে। এই ফাঁকা জায়গাটাতে এইখানে জায়গা আছে 12 হাত বাই 10 হাত। হ্যাঁ, তো এইখানে খামারটা করা হবে। আর এই সাইডে মাঠ আছে, আর এইখানে তো ওই সাইডে হচ্ছে বাঁশঝাড়। হ্যাঁ, তো এই জন্য ওইখান থেকে বাতাস আসতে পারে না। আর মুরগির ঘরটা একটু নিচ হয়ে গেছে। হ্যাঁ, তো যারা মুরগি ঘর করতে চান তারা অবশ্যই এগুলা খেয়াল রাখবেন, মাটি থেকে অন্তত 1 ফুট উঁচু রাখতে হবে অবশ্যই। তো যখন জায়গা পরিবর্তন করব তখন ইনশাল্লাহ আপনার ভিডিও যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটি, তাহলে আপনারা আপডেট পাবেন নিয়মিত। আর আরেকটা কথা বলি, যারা আমার ভিডিও শর্টস ভিডিও দেখেন, তো আমি হচ্ছে গার্মেন্টসে জব করি। তো গার্মেন্টস চলে যেতে হবে, আমার সময় হয়ে গেছে। দেখুন কবুতরগুলা মাশাআল্লাহ। এই কবুতরগুলো আমি বাচ্চা কবুতর কিনছিলাম, বাচ্চা কবুতর কিনছিলাম, তো নিজের হাতে খাওয়ায়া কবুতরগুলা বড় হয়েছে। তো যারা কবুতর পালতে চান বাচ্চা কবুতর কিনে পালবেন, আর যারা শৌখিনভাবে কিছু কবুতর পালতে চান তাদের অবশ্য যারা খাঁচায় কবুতর পালেন তাদের বিষয়টা অন্যরকম। দেখুন এবার ডিমগুলো দেখব, ডিম আছে, বাচ্চা এখনো হয় নাই। এটাতে খড় এক জায়গায় করতেছে, হয়তোবা বাচ্চা এটা একটু ডিম পারবে। তো আজকের মতো আপডেট এই এতটুকুই। তো পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেব। তো ততক্ষণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ মহেশপুর, আর আমার নাম ইদ্রিস আলী। আসসালামু আলাইকুম।